তো ফ্রেন্ড ফাইনালি এই যে বড় পার্সেল বাবুর জন্য মাথায় করে নিয়ে আসতে হচ্ছে আমাকে। বাবুর পার্সেল চলে এসেছে।
কত বড় পার্সেল
ওইটা ধরো টেনে বেরিয়ে যাবে তোরা।
এ করাই আছে।
এই এই তো বেরিয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকে আমার একটা স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। বাবুর জন্য একটা স্পেশাল জিনিস আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম আর সেটা ফাইনালি আজকে চলে এসেছে। আমি কিন্তু শ্বশুরবাড়িতে এই মুহূর্তে আছি আর এখানের থেকেই পার্সেলটা রিসিভ করবো। তো কী পার্সেল আছে সব কিছু আপনারা আজকে ভিডিও দেখতে পাবেন। আর বলতে বলতে কিন্তু আর পার্সেলটা ওই যে গাড়িতে করে আসছে, মানে বুঝতে পারছেন অনেক বড় একটা পার্সেল। তো কী আছে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফ্রেন্ড ফাইনালি এই যে বড় পার্সেল বাবুর জন্য মাথায় করে নিয়ে আসতে হচ্ছে আমাকে। এখন কি আনবক্সিং হয়, মৌমিতা আনবক্সিং করবে। আসুন চলে আয়। বাবুর পার্সেল চলে এসেছে,
কত বড় পার্সেল এসেছে আমাদের বাড়ি।
বিগ সাইজ পার্সেল।
খুলবা তো?
এত বড় পার্সেল কোনোদিন আসেনি আমাদের বাড়ি।
খুলবো, দাঁড়াও তো ব্যস্ত হলে হবে, খোলা হবে না।
খুলে মাত্র বাবুকে দিয়ে দাও।
বাবুর পার্সেল বাবু।
এত বড় পার্সেল আমাদের বাড়ি কোনোদিন আসেনি।
তো বাবুর জন্য বড় পার্সেল যেটা নিয়ে এসেছি এখন সেটা মৌমিতা আনবক্সিং করবে। মৌমিতা টুকি, আর এদিকে বাবু বসে আছে, ঘুমাচ্ছে বাবু। দেখা যাক কি বেরোয় ভেতর থেকে, কি বেরোবে মনে হয় সাপটা বাজে নাকি ভেতরে?
এ এত বড় পার্সেল কি সাপ থাকে নাকি?
তাহলে কি আছে? আর একটু পিছাও, ওইদিকে পিছাও, আর একটু ওইদিকে এরিয়া এরিয়া। দু বোন মিলে চাকাতে পারছে না, আমি এক হাতে উঁচু করে নিয়ে এসেছি।
এ কাঠ ওগুলো কাঁচি দিয়ে।
একটা এ নিয়ে আসো, ব্লেড ফ্লেড কিছু নিয়ে আসো।
ডিমবার কোথায়?
ডিম্বার ছিল কোন প্রয়োজন?
ওই ঘরে ডিমবার আছে দেখ।
টুকি ডিমবার নিয়ে এসছে। আচ্ছা টুকি কাটবে বলছে, কাটুক না। একটা কাটা আছে অলরেডি বক্সটা, এটা কিন্তু ঠিক না, মিশো থেকে নিয়েছি,
এটা অন্যায়।
দেখেছি বলে।
এটা অন্যায়, ওরা কেটে দেখেছে।
হুম,
ওইদিকে কাটতে হবে মনে হচ্ছে, ওইদিকে।
না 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 না, এইখানে এ আছে, ব্লক এ আছে, এইখানটায় এটা বার করে, এটা খোল, ওইটা ধরো টেনে বেরিয়ে যাবে।
কি পাল্টা
কোথায়?
আরে ওইদিকে খোল, ওই তো খুলছে তো, কোথায় নাকি? হ্যাঁ এবার ধরে টেনে বার করতে হবে, পারবি?
ও না, খুলবে না, এটা এরকম করে খুলতে হবে, এরকম করে।
হ্যাঁ কিরম করে খুলতে হবে? তা ওইটাই তো বলছি, একজন ধরে রাখ এটা, একজন টান, দু বোন মিলে তাই বের করতে পারছিস না তোরা।
এ করাই আছে।
এই এই তো বেরিয়ে গেছে। কি এটা?
অনেক বড় পার্সেল।
একটু উঁচু করে ধরো দুজন। টুকি এইদিকে ওইদিকে যা একটু টুকি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুর জন্য একটা আর কি আহ দোলনা গাড়ি যাই বলতে পারেন আর কি
খোলা থাকবে।
সিস্টেম না, ওই জন্য দৌড়ে গেছে।
সব।
আমি মনে করছি সব খোলা বোধ হয় আমাদেরকে লাগাতে হবে সব কিছু।
না সব রেডি আছে, মানে ওগুলো তোমার হেভি সিস্টেম এগুলো, বুঝলে?
হ্যাঁ,
পেপারটা আস্তে আস্তে সুন্দরভাবে রাখো যেন প্যাকিং করা যায়, আবার ছিল না, আস্তে আস্তে বার করো।
আবার লাগানো।
খোল দড়ি খোল।
যেখানে সেখানে আবার বন্ধ করে রেখে দেওয়া যায়, কোনো ব্যাপার না।
হুম, ব্যবহার হয়ে গেলে বন্ধ।
যখন ওই হচ্ছে
যেমন সেই আমাদের প্রীতির সেই হাঁটার এটা ছিল, ওটাও তো ওরকম চেপটা হয়ে যায় একদম এ করে দিলে, এটাও ঠিক সেরকমই মনে করো।
আর কদিন পরে বলে ওই দাও বলবে।
ও বলবে
হ্যাঁ ওই তো বলবে,
হচ্ছে হাঁটুক না বাবু,
বলবে আমি হাঁটবো দাও বলবে।
কই এর ছাদটা কোথায়?
আছে আছে, ভালো করে দেখো ভিতরে আছে।
ছাদটা তো দেখা যাচ্ছে না,
ভালো করে দেখো, দেখতে পাচ্ছ না তুমি।
ভালো করে দেখো তো, ভালো করে চলে এসছে। আরে এ না পাইস ডিম্বারটা দিয়ে কাট না, খুলতে না পারলাম,
সিস্টেমটা তো
খুলতে বলবে
ও ওই পাশে আছে ছাদটা।
মানে ওই ইয়ে গিট দেওয়া ছিল তো, ফার্স্ট গিট আমি টেনেছি আর ইয়ে হয়ে গেছে।
গিট পড়ে গেছে। তাহলে তুই ফাঁসটা না টেনে টানছিস, এমন ভাবে খুলবা যেন ভেঙে যায়।
হ্যাঁ না
দাঁড়া
তাহলে তো মামা ধামা বাজিয়ে দেবে ওখানে।
না
বলবে আমার বাবুকে আমি দিয়েছি তোরা
ভাঙবে না। এ মা, এটা তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি আনবক্সিং করো।
আরে দাঁড়া, তাড়াতাড়ি বললে তাড়াতাড়ি না,
কি বাঁধা বেঁধেছে দেখ।
এই তো খোলা আছে তো, এই দেখ খোলা আছে,
হয়ে গেছে।
লাগাতে হবে, ফিটিং করতে হবে। এই দেখো এইদিকে এটা খুলে বেরিয়ে গেছে।
করে কি
খুলেই দাও।
হুম, বেডটা লাগাতে হবে, এটা আলাদা,
এইটা আলাদা, এই তো এইটা ছাঁচ।
এইটাই ছাদ।
একটু সরা ঢুকি, একটু সরা।
ওটা পুরো ঘুরে যাবে। আচ্ছা ওটা পুরো ঘুরে যাবে, ওটা পুরো ঘুরে নিচে পড়বে। ওটা তুই যে খুলছিস না, এইটা আরো পুরো খুলে একদম নিচে চলে আসবে,
হ্যাঁ
না কি হচ্ছে কিছু বুঝতে পারছি
ঘুরবে,
আরো ঘুরবে, আরো নিচে আসবে।
নিচে আসবে তো।
এদিকে সরে আয় না।
হুম, ওই যে ওরম আসবে। হ্যাঁ এরম আসলে তাহলে ওইটা একদম পুরো থাকবে নিচে। হ্যাঁ এটা লক করতে হবে, ওই যে স্ক্রু ফিস্ক্রু আছে তো নাকি, না কে জানে।
হ্যাঁ এইদিকে ও তো দেখো স্কুল
আচ্ছা সেটা পরে দেখছি, ব্যাগটা খোলো দেখি, ওটা রেখে দে। ওই যে ছাপ,
আমি বলছি না এইটা ছাঁচ, ঠিক আছে?
তুই বলিসনি,
আমি বল
তুই বলিসনি,
তুই এই ছাদ বলিস, তুই বলেছিস ছাদ আছে,
আমি বল আমি বলেছি এই পাশে বল, আমি এই পাশে বলেছি তো।
না বলিসনি, ভিডিও প্রমাণ আছে আমার কাছে। ওইটা ওইটা নিয়ে চললাম, চাকাটা নিয়ে ঘুরো, ছাদ লাগাতে হবে না। ওই তো টানো পুরো,
এইটা ওইদিকে নিচে নিচে।
ওটা উঁচু কর টুকি, ওটা ধর, যেটা ধরেছে ওটা উঁচু কর। আরে ওটা না, ওইটা, হ্যাঁ ওইদিকে পুরো কর, ডাউন কর, তোর ওইদিকে আরো যাবে। ব্যাস ব্যাস ওই অব্দি, ওটা ঠেলার জন্য। আরে ওই লকগুলো করা নেই। আচ্ছা ভেতরে দেখো, তাহলে স্ক্রুপ থাকার কথা হিসেবে আমার মন বলছে, স্ক্রুপ কই?
এটা বাজানো সিস্টেম করে এটা।
বাজি দেখি তো,
ভেতরে আছে কিছু? বক্সের ভিতরে দেখো না, ওইখানেই লাগানো আছে হয়তো। ওইদিকে নিচু আর এইদিকে উঁচু লাগছে কেন?
আমি করতে পারছি না,
ওইটা আদিকে ওইদিকে সরবে তো, ওইটা পার হবে এই পারে।
কি করে কি করবো কিন্তু
ও এটা উঠে আছে তাই তো?
হ্যাঁ
বুঝতেই পারছি না আমি। এরকম সোজা হবে। এই তো
ধ্যাৎ, সোজা না, দুটোই বেরোবে।
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, বেরোবে, নিচের দিকে ঝুলবে।
হুম,
বার করো। হ্যাঁ
একটা বেরোলে আরেকটা ঢুকে যাচ্ছে।
দোকানে যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
প্যাকিং করা আছে তো ভালো। এবার ঠেলো ওইদিকে। হ্যাঁ এই হয়েছে, এবার ঠিক আছে। এই বেড রেডি হয়ে গেছে বাবুর। দাও খাটে দিয়ে দাও বিছানা করে।
এইটা
এই না দিলে হবে না, এইটা এ হয়ে যাবে কিন্তু, এটা না লাগালে মানে হুট করে হুট করে হুট করে ব্যান্ড হয়ে যেতে পারে,
ও তাহলে ওইটা এর সাথে এইটা লাগানোর সাথে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুলে গেছে, সেইটাই তো।
হুট করে বেঁকে যাবে কিন্তু।
এই যে এই যে এই যে টুকে, এই যে
হুম ওইটা ওর সাথে লাগাতে হবে।
এই
তো এই যে ফাইনাল দেখতে পাচ্ছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এইটা এ কোথায়, সেই ইয়েগুলো কোথায়?
কত কি নিচে আমি শেষে আপনাদেরকে বলছি। ছাদটা যেন ফটোতে একটু বেশি চওড়া লাগছিল, এতে সরু লাগছে। এইটাই লক করতে হবে, তুমি বলছো পড়বে না, পড়ে যাবে।
এইটা এর সাথে লক্ষ্য বাবু তোর মামা দেখছি সেমন নিয়ে দিয়েছে।
এইটা লাগবে এইখানে, না লাগালে হবে না।
এইটা
তো এখন এটাকে নিয়ে একটু রাস্তায় যাওয়া হবে। এটা এখন থাক, এটা পরে খাটাবো, এটা বাড়ি নিয়ে গিয়ে খাটাতে হবে নাকি? হ্যাঁ এটা খাটিয়ে কি করবো এখন, থাক।
ওটাকে রাস্তায় নিয়ে বাবুকে নিয়ে
ওইটা নিয়ে এখন রাস্তায় ঘুরে দেবো, অসুবিধা নেই।
ঘুরে বস।
আয়। ও ও বেশি বকবি না,
একটু চালিয়ে আসো রাস্তায় গিয়ে,
এবার এইদিকে কই, এইদিকে নেই।
কাঁচের দিকে
ওইভাবেই থাকে,
আয়।
কিছু হবে না।
করে দেবো।
এই ওইটা সেই ইয়ের বিছনাটা কই? ওই ভাই ডাইরেক্ট দিবি নাকি? ওই বিছনাটা নিয়ে আয়। এখন বাইরে নিয়ে এসছে মহিলা, নিয়ে আয় বাবুকে নিয়ে আয়। এ দড়ি, দড়িটা করো, দড়িটা, দড়ি আছে, দড়িটাকে করো তলায়, চাকায় জড়িয়ে যাবে নাহলে।
তুমি বসলে ঢুকে যাবে।
হ্যাঁ তুমি বসো আমার ছেলের বদলে, এটা তোমার জন্য এনেছি, তোমার ছেলের জন্য না। এই উল্টো দিচ্ছি কেন? এইদিকে মাথা হবে
সে ঘুরালে এইদিকে হয়ে যাবে।
কেন? ঘুরাবা তুমি সোজা সামনে মুখ থাকে জানো না?
আমি চালাবো বাবুকে নেবো।
ঘুমিয়ে গেছে।
ও শুধু ঘুমায়। ওই আরেকটা ওই যখন হাঁটা এটা না, ওইটা গান চলবো, ওইটা গান চালাও অর্ডার দেবে, গান চলের মধ্যে।
হাই চলছে দেখ কি ও কি। হ্যাঁ
কে এটা?
ব্যাস
ঝোলা আছে না, চান করে দিয়েছে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মশাই লাগাতে হবে না, খুলে দে না, মুখটা দেখা যাক। চেন পুরো লাগিয়ে দে, মুখটা খুলে দাও,
ইরি বাবা রে, ও বাবা রে,
ওটা ভাঁজ ওইখান দিয়ে দে,
গাড়ি চলবে।
ব্যাস চালা এবারে, খাটলি চালা।
এই দেখ, হ্যাঁ চালা আস্তে আস্তে। হ্যাঁ কি ব্রেক চালাতে পারিস তো গাড়ি? হ্যাঁ
দেখ গাড়িটা কোথায় চলে যাচ্ছে।
ঘুরা
উদয় উদয় উদয়
ধর, হ্যাঁ
ও গালে হাত দিয়ে
চালা চালা চালা, একটু ঘুরে না, অসুবিধা নেই। আসো চলে আসো। ও উঠে গেছে? টুকি পুকুরে নিয়ে যাবি নাকি? ওইখানেই ধরে এ কর।
ধরে ঘষে ঘষে দিচ্ছে।
হবে ওই দেখ পুকুর দিয়ে চলে যাচ্ছে। আমার ছেলে ঠিক আছে তো?
ও বাবা যাচ্ছে ওইদিকে।
এই পা চলে যাচ্ছে। দেখ কি হচ্ছে, দেখ
বাবারে বাবা, কোন দিকে নিয়ে চলে?
এক
এ না, ওই চাকাগুলো ঘোরে না তাই করতে।
ওই দোলনা লাগালে খাওয়া আছে না এটা? এই ও যখন বড় হবে তখন দেখবে বলে এরা
কি
দোলনা করা যাবে, এটা দোলনা সিস্টেম আছে, ওটা লাগাইনি এখন, ওটা পাঁচ পাঁচ সব আছে।
এরম তুলবে, এরম তুলবে, এরম এরম তুলবে,
ওই চেন সিস্টেম করা আছে না, তো বাঁধিয়ে যাবে, এই যে বেঁধে যাবে আর এরকম দলবে।
হ্যাঁ
এরম দুলবে এরকম দোল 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 দোল।
এই দেখো, এই যে এইটা।
বাবুর মাসি বাবুকে নিয়ে চালাচ্ছে। এ রোদে নিয়ে যায় না, টেনে নিতে। ওর মুখে রোদ লাগছে তখন উঠে যাচ্ছে। ওরা দু বোন ওইভাবে দোল দিবি, ঠিক আছে? ওই এটা লাগানোর দরকার নেই, দোল দে। ওইভাবে থাকবি সারাক্ষণ, তোরা দু বোন দাঁড়িয়ে থাকবি।
আরামসে ঘুম চালাচ্ছে।
ও কিছু বুঝতেই পারছে না কি হচ্ছে।
ঘুম লেগেছে না আমার?
আরাম লাগছে তোর, ঘুম তো আরামের ঘুম দিচ্ছে আর কি। Are you happy now? তুমি তো খুব জোর দিয়েছিলে এটার জন্য, এ চলে এসছে। ও মাত্র এক বছর,
হ্যাঁ,
তাও হবে কিনা এক বছর ঠিক নেই তোমার ছুয়া।
তা আমার ছেলে দোলনায় চড়বে না?
এই দেখো এক বছর বুলটির বয়স এখন এক বছর হয়নি, ও যা ছটফট ওকে এক জায়গায় রাখা যায় না।
আমি যত দেবো না তো কে দেবে?
তোমার ছেলে থাকবে বলে মনে হয় তোমার?
যতদিন থাকবে ছ মাস তো থাকবে।
তাই চাপ হয়ে যাবে। উঠে দেখবা ছ মাসে যখন ওই উবুড় হবে না, হাঁটু তুলতে শিখবে, এবার হাঁটু তুলে আর তলায় ছিঁড়ে আর তলায় পড়ে আছে দেখবা, ভেতরে নেই।
এরম হবে লাস্টে, ওকে গুছিয়ে রেখে দিতে হবে। আমাদের বাড়ি আরো কেউ আসলে তখন সে ব্যবহার করবে, এটা কি পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে যদি কিংবা টুকির কিংবা খাটলির যার হোক আসবে তো।
ও লাস্টে বলবে আমার আর কাউকে দরকার নেই বলবে তখন।
বুড়ো রে বড় হয়ে এই গানটা করবে।
বলে বুড়ো ভাই নিবি না বুড়ো নেই বলে আমার কারোর দরকার নেই বলে।
যে ফাইনাল সাজানো হয়ে গেছে দেখুন, এইখানে এইটা লাগিয়েছি আর কি, নাকটা লাগিয়ে এটা এটা ছাদটা খোলো দেখি, ছাদটা খোলো, এই যে this is final look, ব্যাস ঠিক আছে। দেখছে ও চুপচাপ,
বাবু কালারফুল দেখতে পাচ্ছ বলো?
হেভি লাগছে, ঘুমিয়ে যাচ্ছে দেখো।
ও যাই দেখো এই ছেলেটার সঙ্গে তুমি যদি কদিন কথা বলছিলে এই ছেলেটার সঙ্গে।
দেখ এটা এর সাথে লাগাও, টানার জন্য দোলনা।
এই দড়িটা কেন বলো তো?
তুই খাটে ঘুমিয়ে ওকে নিচে রেখে দেওয়া, ও টানবা আগে। এইখানে ঘুমালে তুমি নিচে থাকলেও ব্যাস।
চুকু চুকু।
ফাইনালি আমাদের আনবক্সিংটা দেখলেন অ্যাকচুয়ালি কি ছিল। বাবুর জন্য একটা দোলনা, মানে বেড, গাড়ি, যাই খুশি বলতে পারেন কি, সব কিছু একটাতেই। তো এখন হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে অ্যাকচুয়ালি এটা কোথা থেকে নিয়েছি, কত কি নিয়েছে সব কিছু। কারণ আমরা তো একা বাবা মা হয়নি, অনেকেই হয়েছে, ঠিক আছে। তো তাদেরও হয়তো ইচ্ছা থাকতে পারে কেনার জন্য বাচ্চাদের জন্য। আর এটা খুবই ভালো একটা জিনিস আর কি। তবে একটা জিনিস বলে দিই, এটা কিন্তু খুব বেশি দিন ব্যবহার করা যাবে না, এই চার পাঁচ মাস ছ মাস তার বেশি কিন্তু তারপরে গিয়ে কিন্তু যখন বাচ্চা বড় হয়ে যাবে, উবুড় হতে শিখবে, হাঁটু গড়া হাঁটু গড়া দিতে শিখবে, তখন কিন্তু এটা পুরো ব্যবহারের অযোগ্য হয়ে যাবে কিছুদিনের জন্য জাস্ট। তো যাই হোক, তবু মানে যতদিন থাকবে ভালো, একেবারে কত সুন্দর দিয়ে রাখলে এই যে দোলনায় দেখুন ঘুমাচ্ছে একদম আরামসে, যেই উঠে যাচ্ছে ওর মা একটু টানছে, ও আবার ঘুমিয়ে যাচ্ছে। তো মানে ইউজ আছে আর কি, এটা মানে অনেক কাজের আছে, একেবারে অকাজের বলা যাবে না, যথেষ্ট ভালো আছে। তো এখন সর্বশেষে যেটা বলার আর কি, কোথা থেকে নিয়েছি আর কত, তো এটা আমরা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্ট বা অ্যামাজন বা মিশো যে কোনো মানে প্ল্যাটফর্ম আছে, সব জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো আপনার ফ্লিপকার্টে গিয়ে সার্চ করতে পারেন, এর অনেক রকম দাম আছে। তো আমরা যেটা নিয়েছি এটা আঠারোশো টাকা আর কি, মানে আপনাদের তেরোশো টাকা থেকে শুরু, মানে ছাড় নেই, বারোশো টাকাও সাড়ে বারোশো টাকাও আছে। তো আপনারা যেটা খুশি নিতে পারেন, আমি কোনো লিঙ্ক টিঙ্ক দিচ্ছি না, আপনাদের পছন্দ মতো করে আপনারা নেবেন। যারা কিনতে চান তার আগে অবশ্যই গিয়ে দেখতে পারেন ফ্লিপকার্টে বা অ্যামাজনে বা মিশো, যে কোনো একটা থেকে কিনতে পারেন এটা। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কি অবস্থা হয়।